আমরা এখন চলে এসেছি গোঘাটের গোলপুর গ্রামে। প্রত্যন্ত গ্রামাঞ্চলগুলো থেকেই ঢাকিরা চলে যায় কলকাতা মহানগরী ছাড়াও মফস্বলগুলিতে। আজকে আমরা তাদেরই গল্প শোনাবো আপনাদের, তাদের কাটে কিভাবে, তাদের জীবনযাপন চলে কিভাবে, সব কিছু নিয়েই আজকে আমাদের সাক্ষাৎকার। কিভাবে চলে আপনাদের? এই তো পুজোর 4টে দিন আশায় আপনারা বসে থাকেন, কিভাবে চলে?
ওই চলে কোনো রকমে। এ তো এত বড় একটা বড় পুজো, আমাদেরকে চলে যেতে হয় সব ছেলে মেয়েদের ফেলে রেখে, কষ্টের সংসার, এই কোনোরকম চলে আর কি, বুঝতে পারছেন?
না, এই যে পুজোর 4টে দিন, 4টে দিন তো আপনারা কলকাতাতে চলে যান বাজাতে, এই পুজোর 4টে দিনে যা রোজগার হয় তাতে করে সংসার চলে?
চলে আর কি কোনো রকমে চলে কি, এতেই কোনো রকম চলে। তবু কিছু বাজি কলকাতা থেকে নিয়ে এলে সংসার টংসার চলবে এই আর কি।
হ্যাঁ। আপনাদের ছেলে মেয়েদের যে জামা কাপড়, পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে বা আপনাদের যে খরচ, পড়াশোনার খরচ, সেগুলো কিভাবে চলে?
না চলারই মতো ওই কোনো রকম চলে, যখন যেমন জুটে সেইটুকু দিয়ে কোনো রকম চালাই।
সরকারি সহায়তা মেলে?
না, কিচ্ছু মেলে না।
আপনাদের এই যে যন্ত্রাংশ কিনতে কোনো সরকারি ভাতা বা কিছু?
না না, কিচ্ছু পাই না। অনেক চেষ্টা করেছি, একবার গোঘাট বকুলতলাতে আমি সব দরখাস্ত কিছু দিয়েছিলাম, কই কিছু আসে না, খবরই কিছু নেই। এই হচ্ছে ব্যাপার।
আর এই যে আপনারা সারা বছর তো অপেক্ষা করেন যে পুজোর কটা দিন, এই পুজোর 4টে দিনের পর তারপরে সেভাবে ঢাকের চাহিদা থাকে না, সারা বছরটা কিভাবে?
না, ওই মাঠে খাটতে হয়, মাঠে কাজ করি, চাষের কাজ সব করতে হয়।
নিজস্ব জমি জায়গা রয়েছে?
না, নিজস্ব জমি জায়গা নেই।
নিজস্ব জমি জায়গা নেই, তা লোকের বাড়িতে কাজ করেন।
না, লোকের বাড়িতে কাজ করি।
তা লোকের বাড়িতে যে কাজ করেন তাতে কত টাকা পারিশ্রমিক পান?
তো 250 টাকা, সারাদিন 250 টাকা পাই।
250 টাকাতেই ঠিকঠাকভাবে সংসার চলে?
চলে কি ওই কোনো রকম, না চললেও টানাটুনি করে চালাতে হয়, এই আর কি।
কোনো জনপ্রতিনিধিরা খোঁজ নেন কিভাবে চলছে আপনাদের?
না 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 না, কেউ খোঁজ নেয় না।
কেউ খোঁজ নেয় না।
না।
আচ্ছা, এই প্রফেশনে কতদিন ধরে রয়েছেন?
হ্যাঁ, ধরুন না, আমার বয়স প্রায় 57-58 হয়ে গেল, যেই থেকে খাটতে পেরেছি সেই থেকেই ধরুন এভাবে চলছে।
বাবা মার চোখের জল মুছুন। এই প্রফেশনে আসা একবারে কি বাবা পূর্বপুরুষদের হাত ধরে নাকি অন্য কোনো
না না, বাবা মায়ের হাত ধরেই এটা হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ
পূর্বপুরুষের হাত ধরে? আর তা কত বছর প্রায়?
হ্যাঁ, ধরতে পারেন 50 বছর।
50 বছর।
হুম
এই যে কয়েকদিন আগে একটা প্রাকৃতিক বিপর্যয় হয়ে গেল, বন্যা হলো, সেই বন্যার পর সমস্ত চাষের জমি নষ্ট হয়েছে।
হুম হ্যাঁ, হয়ে গেছে, সব নষ্ট হয়ে গেছে।
এখন কাজ পেতে অসুবিধা হচ্ছে না?
হ্যাঁ, অসুবিধে মানে কিছুই কাজ নেই তো, ঘরে বসে আছি।
ঘরে বসে আছে।
হুম।
এই যে সারা বছর এবার করবেন কি, খাবেন কি?
ওই কোনো রকম এই যে এই কলকাতা বেড়াতে যাবো, কিছু টাকা পয়সা পেলে সে চাল টাল কিনবো, জামা কাপড় তো কিনতেই পারছি না, ওই কোনো রকম চলবে।
হ্যাঁ।
তারপরে আবার যদি চাই আলু টালু চাষ লাগানো যদি
এই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, এই দুর্গা উৎসবের পরে আর সেভাবে কি কোনো পুজোগুলোতে সেভাবে বাজনাপত্র আসে?
ওই আসে কোনো রকম গ্রাম এলাকায় টুকটাক পূজা আজা হলে টুকটাক বাজনা টাজনা হয়।
বায়না আসে? হ্যাঁ হ্যাঁ। আর এই যে পরবর্তী প্রজন্ম বলছেন মুখ ফেরাচ্ছেন, কেন? সম্মান নাকি অর্থনৈতিক কারণ? এর পিছনে কি কারণ দেখছেন?
কারণ এই তো বাজনাপাতি করলে পয়সা কড়ি কিছু নেই, ওই অল্প পয়সায় কী কাজ বাজনা বাজাতে যাবে, এই জন্যই কেউ ছেলেরা শিখছে না।
হুম হুম শিখছে না।
না,
হুম। তো এখন সরকারের কাছে আপনার কি আবেদন থাকবে?
কী বলবো বলুন,
পুজোর দিনগুলো কেমন কাটে?
এই তো এইরকম ওই অভাব ইয়েতেই চলে। এই দেখুন না, এই পুজো এসে গেছে, ছেলেপুলেদের জামা টামা কিছু কিনতে পারছি না।
হুম। আপনার বাড়িতে কতগুলো মেম্বার?
এখন 5 জন।
পাঁচজন।
হুম।
রোজগারে কি আপনি একা?
হ্যাঁ,
পাঁচ? হ্যাঁ,
আমি একাই।
একাই।
হুম
সংসার সালে আপনার রোজগারই চলে, আর কোনো কাজ বাজ?
হুম। ওই চাষের কাজ করি।
শুধু চাষের কাজের উপর?
হুম, আর কিছু না।
এই যে পুজোর 4 দিন পরিবারগুলি কেমন ভাবে কাটায়?
হুম।
আপনাদের পরিবারগুলো কিভাবে কাটায়?
এই টুকটাক করে যেমন ভাব চলছে এভাবেই চালাই। তারপরে বাজি টাজি ফিরে এলে একটু যদি কিছু বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চারা আছে, তাদের যদি কিছু জামা টামা একটা আধটা আনতে পারি, সেগুলো পরে একটু আনন্দ ফুর্তি করা হয় পুজো।
হুম। মানে জামা আনতে পারেন মানে কি ওখান থেকে
হ্যাঁ, ওখান থেকে দান করে।
দান করে?
হুম
আচ্ছা, তারপরে আপনাদের ছেলে, আপনারা যখন বাড়ি ফেরেন তখন সেই অনুভূতিটা যদি একটু বলেন, এই যে বাড়ি ফেরা, এই যে হাতে টাকা পেয়ে বাড়ি ফেরার অনুভূতিটা যদি বলেন।
হুম। এই ছেলেরা মেয়েরা একটু আনন্দ পায় যে বাজিয়ে ফিরছে, কিছু টাকা তো আছে, দুদিন একটু আনন্দ ফুর্তি কাটবে।
হ্যাঁ হ্যাঁ। কি আনেন আপনার বাড়ির জন্য?
বাড়ির জন্য কিছু আনবো কি, ওই তো সামান্য পয়সা, এতে করে ওই কিছু জামা কাপড়ও কিনি, ছেলেমেয়েরা পরবে, এ বাড়িতে নিয়ে এলে দেখে আনন্দ ফুর্তি পাবে, এই আর কি।
হুম হুম হুম। আর এই যে এতদিন ধরে বাজাচ্ছেন, বাজানোর পাশাপাশি বিভিন্ন সময় অন্যান্য কাজও করেন বলছেন, মাঠের কাজ করেন।
হুম হুম হুম।
এবছর তো বন্যায় সবকিছু ধ্বংস হয়ে গেছে। আপনার কি চাষের জমি ছিল?
না না,
চাষের জমি ছিল না। তো এখন আপনার বাজানোর ভালো অভিজ্ঞতাটা একটু শেয়ার করুন আর খারাপ অভিজ্ঞতা শেয়ার করুন।
ভালো বলতে আমি বুঝতে পারলাম না।
মানে এই যে আপনি বাজান, বাজানোর সময় তো নানা রকম প্রতিকূলতার সম্মুখীন হতে হয় বিভিন্ন রকম, সেই অভিজ্ঞতাটা আমাদের সাথে যদি একটু শেয়ার করেন।
হুম হুম। এটা কি বলবো, যেমন শিখেছি কোনো রকমে একটু বাজাই।
হ্যাঁ, প্যান্ডেলে প্যান্ডেলে তো অনেক রকমের ইয়ে হয় আপনাদের, প্যান্ডেলে তো অনেক রকমের প্রতিকূলতার সম্মুখীন হতে হয়, সব মানুষ তো সমান হয় না, তো সেক্ষেত্রে কিভাবে সেই সমস্যাগুলোকে কাটান?
হুম। না, ওই তো একটু বাজাতে গেলে একটু আনন্দ ফুর্তি হয়, বাজাই, ওনারাও খুশি হন, হয়ে কিছু বকশিস টকশিস যদি করে।
হুম হুম। বকশিস টকশিস দেন।
হ্যাঁ, এই আর কি।
হ্যাঁ।
না, খারাপ কোনো জায়গায় পাইনি আমি, যেখানেই গেছি ভালো, বেশি সব কিছু খাওয়া দাওয়া, বকশিস, কিছু পুরাতন জামা কাপড় এসব আমাকে বকশিস করেছে।
হুম হুম।
খাওয়া দাওয়া কোনো অসুবিধা করে না, ভালো থাকি।
এই পুজোর কদিন আগে থেকে আপনাদের মহড়া চলে? মহড়া চলে পুজোর কদিন আগে থেকে?
আগে থেকে আর কি চলবে বলুন দেখিনি, এই তো টাকা পয়সা নেই, এটা চিন্তাতেই আছি বাড়িতে। আবার এই যে যাবো, একটু আনন্দ আছে যে যাচ্ছি যখন কিছু পয়সা তো পাবো, বাড়িতে এলে একটু আনন্দ ফুর্তি হবে।
এই ঢাক বাজানোর আগে তো একটা প্রস্তুতি নিতে হয়, সেই প্রস্তুতিটা কতদিন আগে থেকে শুরু হয়?
হুম। এই সপ্তাহখানেক আগে থেকে নিয়েছি ধরুন, আমাদের ঢাক টাক বাগাতে হয়।
হুম। এখানে কতগুলো ঘর রয়েছে যারা এই ঢাক বাজানো প্রফেশনের সাথে যুক্ত?
আছে এই 6-7 জন আছে।
6-7 জন আছে।
হুম।
আপনারা কি সবাই ওই একসাথেই ঢাক বাজানো প্র্যাকটিস করেন নাকি?
হ্যাঁ, একসাথেই করেছি, এখন আর করি না, আগে একসাথেই করেছি, করে
হ্যাঁ। তারাও কি এই একই প্রফেশনে রয়েছে? মানে ঢাক বাজানো ছাড়াও কি তাদের তাদের কিভাবে জীবন কাটে?
এইভাবেই চলে।
এইভাবেই চলে, এইভাবেই চলে।
হ্যাঁ।
আর মোটামুটি আপনারা এই যে প্রস্তুতি পর্বটা সেটা এক সপ্তাহ আগে থেকে সেরে ফেলেন।
হুম হুম হুম।
হ্যাঁ, বেশ। এইবার আমরা কথা বলবো তাদেরই পরিবারের লোকজনের সাথে। তারা এই পুজোর 4 দিন কিভাবে কাটান, তাদের সংসার চলে কিভাবে, সেই আমার সাথে রয়েছেন পরিবারেরই একজন সদস্য। কিভাবে চলে আপনাদের?
একটা হাতে পয়সা নাই, সামনে পুজো আসছে, বউ ঝিয়েদের কারোর একটা কাপড় চোপড় কিনতে পারিনি।
হুম
আমাদের যে করে কষ্ট দিন যাচ্ছে আমরাই জানি, অত কষ্ট। কোনো রকমে মাঠে যখন কাজ হয় তখন কাজে যায়, যখন না হয় ওই সরকার থেকে চাল পাই, আটা পাই, এইগুলো খাই, ওই দুটো আবার দেখে শুনে কিনি, করে এই রকম করে চলে। এই যে পুজো আসছে, লোকের কত কী কেনা কাটা হচ্ছে, আমাদের কিচ্ছু হয়নি। একটা ঘরে কিছুই নাই, চাল ধান কিছুই নাই, কিছু আছে দেখুন না, কিছুই নাই।
হুম
এই যে হাতে একটা পয়সা নাই, কী করে যে কী করবো, খাওয়া দাওয়া কিছু নাই।
হুম হুম হুম।
লোক পুজো আসছে, মা না পাইনি মাছ মাংস, লোক তো পুজো আসছে কত রকম করে খায়, মিষ্টি ফিষ্টি করে, আমরা তাও পাচ্ছি না।
পুজোর 4 দিন ভালো খেতে পারেন? হুম হুম হুম
আমরা এমন গরিব মানুষ, এমন আমরা ভগবানের কাছে ইয়ে করে এইছি, এমন কষ্ট আমাদের, প্রচণ্ড কষ্ট।
হুম।
কাকে কি বলবো, নিজেদের কষ্ট নিজেরাই জানি।
কার কাছে?
এই যে সারা বছরটা চলে কি করে?
ওই তো মাঠে যখন সিজনে কাজ হয় যায়, না হলে কী করে চলবে?
হুম।
ওই তো বসে দাঁড়িয়ে চলছে আমাদের।
এই সংসার
হ্যাঁ, সংসার প্রচণ্ড দানা দুনি এর সঙ্গে তার সঙ্গে করে নিয়ে চালাই।
হুম হুম হুম।
আবার যখন যে কাজ হয় তখন আবার দিই তাদিকে। হ্যাঁ,
বাজিয়ে আসার পর কিছুটা হাল ফেরে?
ওই ৩,০০০ টাকা কি একে তাকে মুদিখানার দোকানে, কাপড় দোকানে যদি কিছু ধার মার নিয়ে আসি দিই, আবার কি, আবার যেই নাই সেই নাই, এই হচ্ছে ব্যাপার।
হুম হুম। আর আর আপনার বাড়িতে সদস্য কতজন? কতজন?
আমার ৩টে মেয়ে ছেলের বিয়ে দিয়ে দিয়েছি।
হুম
আমার ছেলেটা ফাঁকে কাজে যাচ্ছিলো, সেও আর কাজ পাইনি, ঘরে বসে রয়েছে।
হুম
এবার ছেলেটারও বিয়ে দিয়েছি, তার মেয়ে হয়েছে, মেয়ে সপ্তাহে দুধ লাগে, আবার খাই। আবার এই তো বউ ঝি থাকলে তার কেমন খরচা সেটা তো সবাই জানো, কেমন খাওয়া দাওয়া কেমন হয়, ওই কোনো রকমে চলে।
হুম হুম। আর মেয়েদের যে বিয়ে দিয়েছেন, হ্যাঁ হ্যাঁ, মানে এটা এই এই রোজগারের উপরই নির্ভর করি।
গরিব ঘরেই দিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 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 দিয়া লিয়া এই সব আমরাই করি।
হুম
এই তো গেইনু সব দিয়া হলো লিয়া হলো, এই কষ্টের মধ্যেই হয়।
হুম। পুজোর সময় কিছু দিতে পেরেছেন মেয়েকে?
না পাইনি, কারোকে কিচ্ছু একটা দিতে পারিনি। তাই লাতি আসবে বলছে, একটা জামা কাপড় দিতে তাকে পারবো নি, এমন অবস্থা। কালকেই তাই ঝগড়া হয়ে গেল দুজনে দুজনে।
সরকারি সুযোগ সুবিধা নিয়ে কি বলবেন?
ওই তো শুধু হাজারটা টাকা, তাই হাজারটা টাকায় কি সংসার চলে? চলে না।
লক্ষ্মীর ভান্ডার।
লক্ষ্মী ভাণ্ডার ১,০০০ টাকায় এক্ষুনি ছেলেকে ডাক্তার দেখালে ১,৫০০ ২,০০০ হয়ে যাচ্ছে, সেটা আমাকে দেনা করে নিয়ে যেতে হচ্ছে।
হুম হ্যাঁ।
আর ও মানুষটা একটু ভিক্ষা ভাতারে কোনো বয়স হয়েছে, কোনো টাকা পয়সা কিছু কিচ্ছু পাইনি, কিচ্ছু পাইনি।
হুম। পায় না, বার্ধক্য ভাতা ঢোকে না? হুম। আর শিল্পী ভাতা পায়? শিল্পী ভাতা?
ও পাইনি। ওই বাজাতে গেলেই যা দিলে তাই, ও কিছু পায়নি।
হুম। লক্ষ্মীর ভান্ডারের টাকায় সংসার চলে না?
না, ১,০০০ টাকায় কি সংসার চলে? ১,০০০ টাকায় সংসার চলে না।
হুম
এক্ষুনি বাইরে বেরোলে পুনি এইটুকু যাবে ২০০ টাকা খরচা, তাতে কি হবে?
হুম হুম।
কিছুই হয়নি।
সরকারের কাছে আবেদন করেছেন এর আগে? রাজ্য সরকারের কাছে আবেদন করেছেন?
না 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 না, কাকে কি বলবো?
আবেদন আবেদন করেননি?
হুম, না, হুম, না, কিছুই করিনি, কেউ আসাও না, কাউকে কি বলবো?
শিল্পী ভাতার জন্য আবেদন?
নিজেদের কথা নিজেদের দুঃখ নিজেরাই রেখেছি, কাউকে কিছু বলিনি।
মেলে না সরকারি ভাতাও। আক্ষেপ লক্ষ্মীর ভান্ডার নিয়েও। সামান্য কটা টাকায় সংসার চলে না তাদের, এরকমই জানাচ্ছেন পরিবারের সদস্যা।
প্রচণ্ড কষ্ট, প্রচুর কষ্ট হচ্ছে। যা কষ্ট হচ্ছে যে পুজোয় লোক কত কী করবে, আমরা কী করব? আমরা ঘরে চুপচাপ একটু স্কুল যাইতে যাবো, নাইতে না পেরেছি কাপড় কিনতে, না পেরেছি ছেলে মেয়ের কিছু কিনতে, কিছুই কিনতে পারিনি আমরা।
বাঙালির শ্রেষ্ঠ উৎসবে এখনো পর্যন্ত পোশাক পরিচ্ছদ দূরের কথা, যাদের অবস্থা নুন আনতে পান্তা ফুরোয়, তারা খাবে কি, সেটাই এখন চিন্তার প্রহর গুনছে তাদের মধ্যে।
হুম।